হাই, কেমন আছো সবাই? এই ভ্লগটা হলো আমাদের সানডে ফিস্ট। শীতের শুরু মানেই আমাদের পিকনিক স্টার্ট। এবার মাঝে মধ্যে এই রকম ছোটোখাটো খাওয়া দাওয়া চলতেই থাকবে।
হ্যালো গাইস, আমাদের ফিস্ট হচ্ছে আজকে সানডে, আর দাদা চলে যাচ্ছে উঠে। আর এখানে পিসুমণি রান্নাতে বসেছে। এখন চলছে আলু ভাজা, এরপর হবে বাঁধাকপির তরকারি। এই যে পুতুল, পুতুল হাই।
ওর একটা অন্য নাম দাও।
এই দুদিন আগেই সব আলোচনা হলো, আর রবিবার ছুটির দিন দেখে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেল। এইবারে চারিদিকে বিয়ে, আর আমি তো কোনো বিয়েবাড়ি নিমন্ত্রণও পাইনি, তাই এই ফিস্ট করেই আনন্দ করা যাক। তাই সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া। মেনুতে ছিল আলু ভাজা, বাঁধাকপি তরকারি, মাংস, চাটনি, এইসবই। আর সবাই মিলে মাঝে মাঝে শীতকালে একটু পিকনিক করা, এটাই তো আনন্দ বলুন। কি মনে হয় জানি না, বাট আমার এইগুলোই খুব ভালো লাগে। আর এখানে কাকিমায়েরা বলছিল মাংস সার্ভ করতে। সত্যি বলতে আমি সব দিতে পারবো, কিন্তু এই মাংস দেওয়ার ব্যাপারটা একটু বেশি কঠিন লাগে আমাকে, কেন জানি না।
নিরামিষ করে তো খাবে।
সে যাই হোক, শীতকালে পিকনিক ছাড়া যেন পুরো শীতকালটাই অসম্পূর্ণ।
হ্যালো গাইস, এখানে কাকিমা উনুন ধরাচ্ছে, ঘুগনি হবে আর রুটি হবে। আমাদের শীতকাল পড়ে গেছে, এবার শীতের শুরুতেই ফিস্ট স্টার্ট শুরু হয়ে গেছে, সেই চলবে সরস্বতী পুজো পর্যন্ত। এবার প্রত্যেক মাসে মাসে চলতে থাকবে। সকালবেলা মাংস ভাত খাওয়া হয়েছে, এরপরে আবার রাত্রেবেলা।
ঘুগনি কি বলে কড়াই সিদ্ধ হচ্ছে আমাদের।
এখানে ঘুগনি, মটর আলু সব সিদ্ধ হয়ে গেছে, এবার বসবে।
সিদ্ধ হচ্ছে,
রান্না করছে বৌদি, কাকিমা পাহারা দিচ্ছে।
আর আমাদের পিকনিক মানে দিনে হবে আর রাতে হবে না, এটা কোনোভাবেই সম্ভব না। তাই রাতের তোড়জোড় ঘুগনি রুটি, সাথে ছিল বোঁদে। তো চলুন আসবো আবার নতুন ভিডিওর সাথে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ভালো থাকবেন।
আজকে আমাদের ফিস্ট হচ্ছে রুটি, ঘুগনি আর মিনা মিষ্টি খাওয়াবে। মিনা শেষে মিষ্টি দেবে।
সবাই একবার হাই করো।